ওটা ওটা
একশো পঞ্চাশ। বাচ্চাদের হাতের লেখা শিখান ম্যাজিক বই ম্যাজিক সিলেট। ছোট্ট সোনামণিদের হাতের লেখা শেখানোর জন্য ম্যাজিক বই ম্যাজিক সিলেট। বাচ্চাদের হাতের লেখা শিখান, ছোট্ট সোনামণিদের হাতের লেখা শিখান। বাচ্চাদের ম্যাজিক বই ম্যাজিক সিলেট। বাচ্চাদের হাতের লেখা শেখানোর জন্য ম্যাজিক বই ম্যাজিক সিলেট। ছোট্ট সোনামণিদের হাতের লেখা শিখান, বাচ্চাদের হাতের লেখা শিখান। ছোট্ট সোনামণিদের হাতের লেখা শেখানোর জন্য ম্যাজিক বই ম্যাজিক সিলেট। বাচ্চাদের ম্যাজিক বই ম্যাজিক সিলেট। ছোট্ট সোনামণিদের হাতের লেখা শেখানোর জন্য ম্যাজিক বই ম্যাজিক সিলেট। যেসব বাচ্চারা লেখাপড়ায় মনোযোগ হয় না তাদের জন্য নিয়ে যান ম্যাজিক সিলেট। ছোট্ট সোনামণিদের হাতের লেখা শেখানোর জন্য ম্যাজিক বই ম্যাজিক সিলেট। বাচ্চাদের হাতের লেখা শেখানোর জন্য ম্যাজিক বই ম্যাজিক সিলেট। ছোট্ট সোনামণিদের হাতের লেখা শেখান। বাচ্চাদের ম্যাজিক বই ম্যাজিক সিলেট। ছোট্ট সোনামণিদের হাতের লেখা শিখান। বাচ্চাদের ম্যাজিক সিলেট। বাচ্চাদের ম্যাজিক বই ম্যাজিক সিলেট। ছোট্ট সোনামণিদের হাতের লেখা শেখানোর জন্য ম্যাজিক সিলেট। ছোট্ট সোনামণিদের হাতের লেখা শেখান। ভাই আমার একটা রংটা দিন। বাচ্চাদের হাতের লেখা শেখানোর জন্য ম্যাজিক বই ম্যাজিক সিলেট।
খালি না পঁচিশ টিয়া আর আপনারা করতে দিলাম বিশ টিয়া দিয়ে দেন তাহলে আলি দেন।
পারবে এবং সুন্দর করে গড়ে তুলতে পারবে। এখন থেকে আপনাকে আর বাবুর পাশে বসে থেকে বারবার লিখে দিয়ে তাকে আর লেখা শেখাতে হবে না। আমাদের এখানে এমন একটি সিস্টেম অ্যাপ্লাই করা আছে যাতে বাবুরা আমাদের ম্যাজিক সিলেট বইটিতে লেখা প্রত্যেকটি বর্ণের উপর হাত ঘোরাতে পারবে এবং মুছে ফেলতে পারবে। কিন্তু মজার ব্যাপার হলো, বইটিতে বাবু যে অক্ষরটির উপর হাত ঘুরিয়েছিল সেই কালিটি মুছে যাবে, কিন্তু বইটিতে যে অরিজিনাল লেখা আছে সেই লেখাটি কখনো মুছবে না। তাই আপনার বাবু এখানে বারবার লিখতে পারবে এবং বারবার মুছে ফেলতে পারবে। আনলিমিটেড লিখবে এবং আনলিমিটেড মুছবে। এভাবেই প্র্যাকটিস করে বাবু একা একাই খুব দ্রুত হাতের লেখা শিখতে পারবে এবং হাতের লেখা অনেক সুন্দরও করতে পারবে। আর আমাদের এই ম্যাজিক সিলেটে দ্রুত হাতের লেখা শেখা ও সুন্দর করার কারণ হলো, এখানে কম্পিউটারে টাইপের লেখা বর্ণগুলোর উপর বারবার প্র্যাকটিস করতে পারছে এবং বারবার মুছে ফেলতে পারছে, যার কারণে তার হাতের লেখা অটোমেটিক কম্পিউটারের টাইপের মতো সুন্দর হয়ে গড়ে উঠছে। আমাদের ম্যাজিক সিলেট বইটি সম্পূর্ণ নতুন থিওরিতে নতুন প্ল্যানে তৈরি এবং প্যাকেজটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানিতে ভিজলে কোনো সমস্যা হবে না। আমাদের প্যাকেজটিতে তারা খুব সহজে তাদের হাতের লেখা শিখতে পারবে এবং সুন্দর করে গড়ে তুলতে পারবে। এখন থেকে আপনাকে আর বাবুর পাশে বসে থেকে বারবার লিখে দিয়ে তাকে আর লেখা শেখাতে হবে না। আমাদের এখানে এমন একটি সিস্টেম অ্যাপ্লাই করা আছে যাতে বাবুরা আমাদের ম্যাজিক সিলেট বইটিতে লেখা প্রত্যেকটি বর্ণের উপর হাত ঘোরাতে পারবে এবং মুছে ফেলতে পারবে।
কিন্তু মজার ব্যাপার হলো, বইটিতে বাবু যে অক্ষরটির উপর হাত ঘুরিয়েছিল সেই কালিটি মুছে যাবে, কিন্তু বইটিতে যে অরিজিনাল লেখা আছে সেই লেখাটি কখনো মুছবে না। তাই আপনার বাবু এখানে বারবার লিখতে পারবে এবং বারবার মুছে ফেলতে পারবে। আনলিমিটেড লিখবে এবং আনলিমিটেড মুছবে। এভাবেই প্র্যাকটিস করে বাবু একা একাই খুব দ্রুত হাতের লেখা শিখতে পারবে এবং হাতের লেখা অনেক সুন্দরও করতে পারবে। আর আমাদের এই ম্যাজিক সিলেটে দ্রুত হাতের লেখা শেখা ও সুন্দর করার কারণ হলো, এখানে কম্পিউটারে টাইপের লেখা বর্ণগুলোর উপর বারবার প্র্যাকটিস করতে পারছে এবং বারবার মুছে ফেলতে পারছে, যার কারণে তার হাতের লেখা অটোমেটিক কম্পিউটারের টাইপের মতো সুন্দর হয়ে গড়ে উঠছে। আমাদের ম্যাজিক সিলেট বইটি সম্পূর্ণ নতুন থিওরিতে নতুন প্ল্যানে তৈরি এবং প্যাকেজটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানিতে ভিজলে কোনো সমস্যা হবে না। আমাদের প্যাকেজটিতে তারা খুব সহজে তাদের হাতের লেখা শিখতে পারবে এবং সুন্দর করে গড়ে তুলতে পারবে। এখন থেকে আপনাকে আর বাবুর পাশে বসে থেকে বারবার লিখে দিয়ে তাকে আর লেখা শেখাতে হবে না। আমাদের এখানে এমন একটি সিস্টেম অ্যাপ্লাই করা আছে যাতে বাবুরা আমাদের ম্যাজিক সিলেট বইটিতে লেখা প্রত্যেকটি বর্ণের উপর হাত ঘোরাতে পারবে এবং মুছে ফেলতে পারবে। কিন্তু মজার ব্যাপার হলো, বইটিতে বাবু যে অক্ষরটির উপর হাত ঘুরিয়েছিল সেই কালিটি মুছে যাবে, কিন্তু বইটিতে যে অরিজিনাল লেখা আছে সেই লেখাটি কখনো মুছবে না। তাই আপনার বাবু এখানে বারবার লিখতে পারবে এবং বারবার মুছে ফেলতে পারবে। আনলিমিটেড লিখবে এবং আনলিমিটেড মুছবে। এভাবেই প্র্যাকটিস করে বাবু একা একাই খুব দ্রুত হাতের লেখা শিখতে পারবে এবং হাতের লেখা অনেক সুন্দরও করতে পারবে। আর আমাদের এই ম্যাজিক সিলেটে দ্রুত হাতের লেখা শেখা ও সুন্দর করার কারণ হলো, এখানে কম্পিউটারে টাইপের লেখা বর্ণগুলোর উপর বারবার প্র্যাকটিস করতে পারছে এবং বারবার মুছে ফেলতে পারছে, যার কারণে তার হাতের লেখা অটোমেটিক কম্পিউটারের টাইপের মতো সুন্দর হয়ে গড়ে উঠছে। আমাদের ম্যাজিক সিলেট বইটি সম্পূর্ণ নতুন থিওরিতে নতুন প্ল্যানে তৈরি এবং প্যাকেজটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানিতে ভিজলে কোনো সমস্যা হবে না। আমাদের প্যাকেজটিতে তারা খুব সহজে তাদের হাতের লেখা শিখতে পারবে এবং সুন্দর করে গড়ে তুলতে পারবে। এখন থেকে আপনাকে আর বাবুর পাশে বসে থেকে বারবার লিখে দিয়ে তাকে আর লেখা শেখাতে হবে না। আমাদের এখানে এমন একটি সিস্টেম অ্যাপ্লাই করা আছে যাতে বাবুরা আমাদের ম্যাজিক সিলেট বইটিতে লেখা প্রত্যেকটি বর্ণের উপর হাত ঘোরাতে পারবে এবং মুছে ফেলতে পারবে।
কিন্তু মজার ব্যাপার হলো, বইটিতে বাবু যে অক্ষরটির উপর হাত ঘুরিয়েছিল সেই কালিটি মুছে যাবে, কিন্তু বইটিতে যে অরিজিনাল লেখা আছে সেই লেখাটি কখনো মুছবে না। তাই আপনার বাবু এখানে বারবার লিখতে পারবে এবং বারবার মুছে ফেলতে পারবে। আনলিমিটেড লিখবে এবং আনলিমিটেড মুছবে। এভাবেই প্র্যাকটিস করে বাবু একা একাই খুব দ্রুত হাতের লেখা শিখতে পারবে এবং হাতের লেখা অনেক সুন্দরও করতে পারবে। আর আমাদের এই ম্যাজিক সিলেটে দ্রুত হাতের লেখা শেখা ও সুন্দর করার কারণ হলো, এখানে কম্পিউটারে টাইপের লেখা বর্ণগুলোর উপর বারবার প্র্যাকটিস করতে পারছে এবং বারবার মুছে ফেলতে পারছে, যার কারণে তার হাতের লেখা অটোমেটিক কম্পিউটারের টাইপের মতো সুন্দর হয়ে গড়ে উঠছে। আমাদের ম্যাজিক সিলেট বইটি সম্পূর্ণ নতুন থিওরিতে নতুন প্ল্যানে তৈরি এবং প্যাকেজটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানিতে ভিজলে কোনো সমস্যা হবে না। আমাদের প্যাকেজটিতে তারা খুব সহজে তাদের হাতের লেখা শিখতে পারবে এবং সুন্দর করে গড়ে তুলতে পারবে। এখন থেকে আপনাকে আর বাবুর পাশে বসে থেকে বারবার লিখে দিয়ে তাকে আর লেখা শেখাতে হবে না। আমাদের এখানে এমন একটি সিস্টেম অ্যাপ্লাই করা আছে যাতে বাবুরা আমাদের ম্যাজিক সিলেট বইটিতে লেখা প্রত্যেকটি বর্ণের উপর হাত ঘোরাতে পারবে এবং মুছে ফেলতে পারবে। কিন্তু মজার ব্যাপার হলো, বইটিতে বাবু যে অক্ষরটির উপর হাত ঘুরিয়েছিল সেই কালিটি মুছে যাবে, কিন্তু বইটিতে যে অরিজিনাল লেখা আছে সেই লেখাটি কখনো মুছবে না। তাই আপনার বাবু এখানে বারবার লিখতে পারবে এবং বারবার মুছে ফেলতে পারবে। আনলিমিটেড লিখবে এবং আনলিমিটেড মুছবে। এভাবেই প্র্যাকটিস করে বাবু একা একাই খুব দ্রুত হাতের লেখা শিখতে পারবে এবং হাতের লেখা অনেক সুন্দরও করতে পারবে। আর আমাদের এই ম্যাজিক সিলেটে দ্রুত হাতের লেখা শেখা ও সুন্দর করার কারণ হলো, এখানে কম্পিউটারে টাইপের লেখা বর্ণগুলোর উপর বারবার প্র্যাকটিস করতে পারছে এবং বারবার মুছে ফেলতে পারছে, যার কারণে তার হাতের লেখা অটোমেটিক কম্পিউটারের টাইপের মতো সুন্দর হয়ে গড়ে উঠছে। আমাদের ম্যাজিক সিলেট বইটি সম্পূর্ণ নতুন থিওরিতে নতুন প্ল্যানে তৈরি এবং প্যাকেজটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানিতে ভিজলে কোনো সমস্যা হবে না।
হ্যালো,
আমাদের প্যাকেজটিতে তারা খুব সহজে তাদের হাতের লেখা শিখতে পারবে এবং সুন্দর করে গড়ে তুলতে পারবে। এখন থেকে আপনাকে আর বাবুর পাশে বসে থেকে বারবার লিখে দিয়ে তাকে আর লেখা শেখাতে হবে না।
হ্যাঁ আই ভাই, হ্যাঁ
আমাদের এখানে এমন একটি সিস্টেম অ্যাপ্লাই করা আছে যাতে বাবুরা আমাদের ম্যাজিক সিলেট বইটিতে লেখা প্রত্যেকটি বর্ণের উপর হাত ঘোরাতে পারবে এবং মুছে ফেলতে পারবে।
ছোট্ট সোনামণিদের হাতের লেখা শিখান।
কিন্তু মজার ব্যাপার হলো, বইটিতে বাবু যে অক্ষরটির উপর হাত ঘুরিয়েছিল সেই কালিটি মুছে যাবে, কিন্তু বইটিতে যে অরিজিনাল লেখা আছে সেই লেখাটি কখনো মুছবে না।
বাচ্চাদের ম্যাজিক বই, ম্যাজিক সিলেট। ছোট্ট সোনামণিদের হাতের লেখা শেখানোর জন্য ম্যাজিক বই, ম্যাজিক সিলেট।
তাই আপনার বাবু এখানে বারবার লিখতে পারবে এবং বারবার মুছে ফেলতে পারবে। আনলিমিটেড লিখবে এবং আনলিমিটেড মুছবে।
ছোট্ট সোনামণিদের হাতের লেখা শিখান।
এভাবেই প্র্যাকটিস করে বাবু একা একাই খুব দ্রুত হাতের লেখা শিখতে পারবে এবং হাতের লেখা অনেক সুন্দরও করতে পারবে।
ছোট্ট সোনামণিদের হাতের লেখা শিখান।
আর আমাদের এই ম্যাজিক সিলেটে দ্রুত হাতের লেখা শেখা ও সুন্দর করার কারণ হলো, এখানে কম্পিউটারে টাইপের লেখা বর্ণগুলোর উপর বারবার প্র্যাকটিস করতে পারছে এবং বারবার মুছে ফেলতে পারছে, যার কারণে তার হাতের লেখা অটোমেটিক কম্পিউটারের টাইপের মতো সুন্দর হয়ে গড়ে উঠছে।
বাচ্চাদের ম্যাজিক সিলেট, ম্যাজিক বই। ছোট্ট সোনামণিদের হাতের লেখা শিখান।
আমাদের ম্যাজিক সিলেট বইটি সম্পূর্ণ নতুন থিওরিতে নতুন প্ল্যানে তৈরি এবং প্যাকেজটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানিতে ভিজলে কোনো সমস্যা হবে না।
বাচ্চাদের ম্যাজিক বই, ম্যাজিক সিলেট। বাচ্চাদের ম্যাজিক বই, ম্যাজিক সিলেট।
আমাদের প্যাকেজটিতে তারা খুব সহজে তাদের হাতের লেখা শিখতে পারবে এবং সুন্দর করে গড়ে তুলতে পারবে।
ছোট্ট সোনামণিদের হাতের লেখা শিখাইতে চাইলে এদিকে চলে আসুন।
এখন থেকে আপনাকে আর বাবুর পাশে বসে থেকে বারবার লিখে দিয়ে তাকে আর লেখা শেখাতে হবে না।
ছোট্ট সোনামণিদের হাতের লেখা শিখান।
আমাদের এখানে এমন একটি সিস্টেম অ্যাপ্লাই করা আছে যাতে বাবুরা আমাদের ম্যাজিক সিলেট বইটিতে লেখা প্রত্যেকটি বর্ণের উপর হাত ঘোরাতে পারবে এবং মুছে ফেলতে পারবে। কিন্তু মজার ব্যাপার হলো, বইটিতে বাবু যে অক্ষরটির উপর হাত ঘুরিয়েছিল সেই কালিটি মুছে যাবে, কিন্তু বইটিতে যে অরিজিনাল লেখা আছে সেই লেখাটি কখনো মুছবে না। তাই আপনার বাবু এখানে বারবার লিখতে পারবে এবং বারবার মুছে ফেলতে পারবে। আনলিমিটেড লিখবে এবং আনলিমিটেড মুছবে। এভাবেই প্র্যাকটিস করে বাবু একা একাই খুব দ্রুত হাতের লেখা শিখতে পারবে এবং হাতের লেখা অনেক সুন্দরও করতে পারবে। আর আমাদের এই ম্যাজিক সিলেটে দ্রুত হাতের লেখা শেখা ও সুন্দর করার কারণ হলো, এখানে কম্পিউটারে টাইপের লেখা বর্ণগুলোর উপর বারবার প্র্যাকটিস করতে পারছে এবং বারবার মুছে ফেলতে পারছে, যার কারণে তার হাতের লেখা অটোমেটিক কম্পিউটারের টাইপের মতো সুন্দর হয়ে গড়ে উঠছে।
বাচ্চাদের ম্যাজিক বই।
আমাদের ম্যাজিক সিলেট বইটি সম্পূর্ণ নতুন থিওরিতে নতুন প্ল্যানে তৈরি এবং প্যাকেজটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানিতে ভিজলে কোনো সমস্যা হবে না।
ছোট্ট সোনামণিদের হাতের লেখা শেখানোর জন্য ম্যাজিক বই, ম্যাজিক সিলেট, ম্যাজিক কলম
আমাদের প্যাকেজটিতে তারা খুব সহজে তাদের হাতের লেখা শিখতে পারবে এবং সুন্দর করে গড়ে তুলতে পারবে।
আছে, ম্যাজিক কলম আছে পঞ্চাশ টাকা। পাঁচটা শীষ, পাঁচটা পাঁচটা
এখন থেকে আপনাকে আর বাবুর পাশে বসে থেকে বারবার লিখে দিয়ে তাকে আর লেখা শেখাতে হবে না।
কলম নাই না, পুরো প্যাকেট নিতে হইব।
আমাদের এখানে এমন একটি সিস্টেম অ্যাপ্লাই করা আছে যাতে বাবুরা আমাদের ম্যাজিক সিলেট বইটিতে লেখা প্রত্যেকটি বর্ণের উপর হাত ঘোরাতে পারবে এবং মুছে ফেলতে পারবে।
তে তো আমরা বাইরে থেকে পাঁচ টাকা কিনে, লাইব্রেরি আছে না, লাইব্রেরিতে শুধু একটা কলম পাঁচ টাকা নিয়ে গিয়া ঢুকে না, ঢুকবো শিষ্ট শিশি
কিন্তু মজার ব্যাপার হলো, বইটিতে বাবু যে অক্ষরটির উপর হাত ঘুরিয়েছিল সেই কালিটি মুছে যাবে, কিন্তু বইটিতে যে অরিজিনাল লেখা আছে সেই লেখাটি কখনো মুছবে না।
তাহলে এটা দেওয়ান লাগবো কি সিস্টেম? এটা অহন পর্যন্ত কেউ কয় নাই যে ঢুকে না।
তাই আপনার বাবু এখানে বারবার লিখতে পারবে এবং বারবার মুছে ফেলতে পারবে।
বাচ্চাদের ম্যাজিক বই,
আনলিমিটেড লিখবে এবং আনলিমিটেড মুছবে। এভাবেই প্র্যাকটিস করে বাবু একা একাই খুব দ্রুত হাতের লেখা শিখতে পারবে এবং হাতের লেখা অনেক সুন্দরও করতে পারবে। আর আমাদের এই ম্যাজিক সিলেটে দ্রুত হাতের লেখা শেখা ও সুন্দর করার কারণ হলো, এখানে কম্পিউটারে টাইপের লেখা বর্ণগুলোর উপর বারবার প্র্যাকটিস করতে পারছে এবং বারবার মুছে ফেলতে পারছে, যার কারণে তার হাতের লেখা অটোমেটিক কম্পিউটারের টাইপের মতো সুন্দর হয়ে গড়ে উঠছে।
ছোট্ট সোনামণিদের হাতের লেখা শিখান। বাচ্চাদের ম্যাজিক বই, ম্যাজিক সিলেট।
আমাদের ম্যাজিক সিলেট বইটি সম্পূর্ণ নতুন থিওরিতে, নতুন প্ল্যানে তৈরি এবং প্যাকেজটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানিতে ভিজলে কোনো সমস্যা হবে না।
ছোট্ট সোনামণিদের হাতের লেখা শিখান।
আমাদের প্যাকেজটিতে তারা খুব সহজে তাদের হাতের লেখা শিখতে পারবে এবং সুন্দর করে গড়ে তুলতে পারবে। এখন থেকে আপনাকে আর বাবুর পাশে বসে থেকে বারবার লিখে দিয়ে তাকে আর লেখা শেখাতে হবে না। আমাদের এখানে এমন একটি সিস্টেম অ্যাপ্লাই করা আছে যাতে বাবুরা আমাদের ম্যাজিক সিলেট বইটিতে লেখা প্রত্যেকটি বর্ণের উপর হাত ঘোরাতে পারবে এবং মুছে ফেলতে পারবে।
ছোট্ট সোনামণিদের হাতের লেখা শেখানোর জন্য ম্যাজিক বই, ম্যাজিক সিলেট। বাচ্চাদের ম্যাজিক বই, ম্যাজিক সিলেট।
কিন্তু মজার ব্যাপার হলো, বইটিতে বাবু যে অক্ষরটির উপর হাত ঘুরিয়েছিল সেই কালিটি মুছে যাবে, কিন্তু বইটিতে যে অরিজিনাল লেখা আছে সেই লেখাটি কখনো মুছবে না।
ছোট্ট সোনামণিদের হাতের লেখা শিখান। সবাই চলে আসুন, বাচ্চাদের সুন্দর জিনিসটা দেখে যান।
তাই আপনার বাবু এখানে বারবার লিখতে পারবে এবং বারবার মুছে ফেলতে পাই খুব দ্রুত হাতের লেখা শিখতে পারবে এবং হাতের লেখা অনেক সুন্দরও করতে পারবে।
বাচ্চাদের ম্যাজিক সিলেট ম্যাজিক বই,
আর আমাদের এই ম্যাজিক সিলেটে দ্রুত হাতের লেখা শেখা ও সুন্দর করার কারণ হলো, এখানে কম্পিউটারে টাইপের লেখা বর্ণগুলোর উপর বারবার প্র্যাকটিস করতে পারছে এবং বারবার মুছে ফেলতে পারছে, যার কারণে তার হাতের লেখা অটোমেটিক কম্পিউটারের টাইপের মতো সুন্দর হয়ে গড়ে উঠছে।
বাচ্চাদের ম্যাজিক সিলেট ম্যাজিক বই। ছোট্ট সোনামণিদের হাতের লেখা শেখানোর জন্য ম্যাজিক বই, ম্যাজিক সিলেট। বাচ্চাদের ম্যাজিক সিলেট ম্যাজিক বই,
আমাদের ম্যাজিক সিলেট বইটি সম্পূর্ণ নতুন থিওরিতে, নতুন প্ল্যানে তৈরি এবং প্যাকেজটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানিতে ভিজলে কোনো সমস্যা হবে না। আমাদের প্যাকেজটিতে তারা খুব সহজে তাদের হাতের লেখা শিখতে পারবে এবং সুন্দর করে গড়ে তুলতে পারবে।
বাচ্চাদের ম্যাজিক সিলেট ম্যাজিক বই।
এখন থেকে আপনাকে আর বাবুর পাশে বসে থেকে বারবার লিখে দিয়ে তাকে আর লেখা শেখাতে হবে না। আমাদের এখানে এমন একটি সিস্টেম অ্যাপ্লাই করা আছে যাতে বাবুরা আমাদের ম্যাজিক সিলেট বইটিতে লেখা প্রত্যেকটি বর্ণের উপর হাত ঘোরাতে পারবে এবং মুছে ফেলতে পারবে।
বাচ্চাদের হাতের লেখা শিখান। বাচ্চাদের ম্যাজিক সিলেট ম্যাজিক বই।
কিন্তু মজার ব্যাপার হলো, বইটিতে বাবু যে অক্ষরটির উপর হাত ঘুরিয়েছিল সেই কালিটি মুছে যাবে, কিন্তু বইটিতে যে অরিজিনাল লেখা আছে সেই লেখাটি কখনো মুছবে না।
বাচ্চাদের হাতের লেখা শিখান।
তাই আপনার বাবু এখানে বারবার লিখতে পারবে এবং বারবার মুছে ফেলতে পারবে।
বাচ্চাদের ডিজিটাল সিলেট
আনলিমিটেড লিখবে এবং আনলিমিটেড মুছবে। এভাবেই প্র্যাকটিস করে বাবু একা একাই খুব দ্রুত হাতের লেখা শিখতে পারবে এবং হাতের লেখা অনেক সুন্দরও করতে পারবে।
ম্যাজিক বই, ম্যাজিক সিলেট।
আর আমাদের এই ম্যাজিক সিলেটে দ্রুত হাতের লেখা শেখা ও সুন্দর করার কারণ হলো, এখানে কম্পিউটারে টাইপের লেখা বর্ণগুলোর উপর বারবার প্র্যাকটিস করতে পারছে এবং বারবার মুছে ফেলতে পারছে, যার কারণে তার হাতের লেখা অটোমেটিক কম্পিউটারের টাইপের মতো সুন্দর হয়ে গড়ে উঠছে।
ছোট্ট সোনামণিদের হাতের লেখা শিখান। বাচ্চারা বারবার লিখবো, বারবার মুছে যাবে। বাচ্চাদের হাতের লেখা শিখান।
আমাদের ম্যাজিক সিলেট বইটি সম্পূর্ণ নতুন থিওরিতে নতুন প্ল্যানে তৈরি এবং প্যাকেজটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানিতে ভিজলে কোনো সমস্যা হবে না।
বই লাগবো?
আমাদের প্যাকেজটিতে তারা খুব সহজে তাদের হাতের লেখা শিখতে পারবে এবং সুন্দর করে গড়ে তুলতে পারবে। এখন থেকে আপনাকে আর বাবুর পাশে বসে থেকে বারবার লিখে দিয়ে তাকে আর লেখা শেখাতে হবে না।
ছোট্ট সোনামণিদের হাতের লেখা শিখান।
আমাদের এখানে এমন একটি সিস্টেম অ্যাপ্লাই করা আছে যাতে বাবুরা আমাদের ম্যাজিক সিলেট বইটিতে লেখা প্রত্যেকটি বর্ণের উপর হাত ঘোরাতে পারবে এবং মুছে ফেলতে পারবে।
বাচ্চাদের ম্যাজিক সিলেট ম্যাজিক বই। বাচ্চাদের ম্যাজিক সিলেট ম্যাজিক বই।
কিন্তু মজার ব্যাপার হলো, বইটিতে বাবু যে অক্ষরটির উপর হাত ঘুরিয়েছিল সেই কালিটি মুছে যাবে, কিন্তু বইটিতে যে অরিজিনাল লেখা আছে সেই লেখাটি কখনো মুছবে না।
ছোট্ট সোনামণিদের হাতের লেখা শিখাইতে চাইলে এদিকে চলে আসুন।
তাই আপনার বাবু এখানে বারবার লিখতে পারবে এবং বারবার মুছে ফেলতে পারবে।
ম্যাজিক সিলেট লেখার পরে আবার চাপ দিলে ডিলেট। একশো পঞ্চাশ
আনলিমিটেড লিখবে এবং আনলিমিটেড মুছবে। এভাবেই প্র্যাকটিস করে বাবু একা একাই খুব দ্রুত হাতের লেখা শিখতে পারবে এবং হাতের লেখা অনেক সুন্দরও করতে পারবে।
চাপ দিলে ডিলেট, আবার লিখবো, আবার ডিলেট করব।
আর আমাদের এই ম্যাজিক সিলেটে দ্রুত হাতের লেখা শেখা ও সুন্দর করার কারণ হলো, এখানে কম্পিউটারে টাইপের লেখা বর্ণগুলোর উপর বারবার প্র্যাকটিস করতে পারছে এবং বারবার মুছে ফেলতে পারছে, যার কারণে তার হাতের লেখা অটোমেটিক কম্পিউটারের টাইপের মতো সুন্দর হয়ে গড়ে উঠছে।
ছোট্ট সোনামণিদের হাতের লেখা শিখান।
আমাদের ম্যাজিক সিলেট বইটি সম্পূর্ণ নতুন থিওরিতে নতুন প্ল্যানে তৈরি এবং প্যাকেজটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানিতে ভিজলে কোনো সমস্যা হবে না।
বাচ্চাদের ম্যাজিক সিলেট ম্যাজিক বই।
আমাদের প্যাকেজটিতে তারা খুব সহজে তাদের হাতের লেখা শিখতে পারবে এবং সুন্দর করে গড়ে তুলতে পারবে।
বাচ্চাদের ম্যাজিক সিলেট ম্যাজিক বই।
এখন থেকে আপনাকে আর বাবুর পাশে বসে থেকে বারবার লিখে দিয়ে তাকে আর লেখা শেখাতে হবে না। আমাদের এখানে এমন একটি সিস্টেম অ্যাপ্লাই করা।